উত্তরে বলবে। আল্লাহ পাকের কোরআনকে ডাক দিয়ে বলো, ও পবিত্র কোরআনুল করিম, আল্লাহ পাকের মহাসংবিধান, ও পবিত্র কোরআন, এই নবীর দল সম্পর্কে তোমার ভিতরে কি আছে? আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, পৃথিবীর মানুষেরা, ও আমার রহমতের বান্দারা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, তোমরা কান খুলে শুনো, তোমরা জেনে নাও, তোমরা পৃথিবীর জমিনে যা চাইবে, হুয়াল আউয়ালু হুয়াল আখিরু, পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ওয়াজাহির আল বাতিন, এবং প্রকাশ্য অপ্রকাশ্য যা চাইবে আমি আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনে মওজুদ করে রেখে দিয়েছি। তো আল্লাহর কোরআনকে ডাক দিয়ে বলো, কোরআন, তোমার ভিতরে কি এই কথাটা নাই? তোমার ভিতরে কি এই কথাটা নাই? আল্লাহ পাকের কোরআন, আমরা যে নবীর দল করি, আমরা যে রাসূল পাকের দল করি, আমাদের দলটার নাম আহলে সুন্নাহ ওয়াল জামা। ও আল্লাহ পাকের কোরআন, এই দলটার নাম কি নাই? আল্লাহর কোরআন ডাক দিয়ে বলেন, ইয়াউমা তাবিয়াত উজুহু ওয়া নাসওয়াদ উজুহুম। শোনো শোনো শোনো, তাফসিরে কাবিরে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবিরে লিখছেন, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিনে বিপদের সময়ে মানুষগুলোর যখন নাক কান দিয়ে মগজগুলো বের হয়ে পানির ন্যায় পড়বে, জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলিয়ে যাবে, ওই দিনে ওই দিনে কিছু সংখ্যক মানুষের চেহারাটা উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে, চন্দ্রকে পর্যন্ত, চন্দ্রের আলোকে পর্যন্ত হার মানিয়ে দেবে। আল্লাহর ফেরেশতারা বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, এরা কারা, এরা কারা? আল্লাহ পাক ডাক দিয়ে বলবে, ও আমার রহমতের ফেরেশতারা, শোনো শোনো শোনো, এরা কারা জানো জানো? পৃথিবীর জমিনে এরা আমার রাসূল পাকের দল করত, এরা নবী পাকের উম্মত ছিল, নবীকে দিল থেকে মোহাব্বত করত, এরা নবীর প্রেমিক ছিল। এই দলটার নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এরা হচ্ছে সুন্নি মুসলমান, এরা নবী পাকের আশিক ছিল, মাস্তানা ছিল, প্রেমিক ছিল। এই দলটা জান্নাতুল নাঈমে দাখিল হবে।
বলবে আল্লাহ ও রব্বুল আলামিন, চেহারাটা এত উজ্জ্বল কেন, এত উজ্জ্বল কেন? আল্লামা ফখরুদ্দিন রাজি তাফসীরের লেখক লেখে, ফালা শাক্কা আলা রাইবা ইন্নাহু ওয়াহিলুস সুন্নাহ ওয়াল জামা। এই দলটা যে জান্নাতি হবে, এই দলটা যে হেভেনবাসী হবে, স্বর্গে যাবে, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। কিছু কিছু মানুষ বলে, আরে সুন্নি সুন্নি বলে কিন্তু নামাজ পড়ে না। আছে না কিছু মুসলমান? আছে কি নাই? পানি আনা। কিছু মুসলমান আছে খুব গরম, কিছু কিছু মুসলমান আছে নবীর উম্মত দাবি করে বটে, কিন্তু নবীকে মানে না। আছে না নাই? আছে না নাই? আছে। তো নবীকে প্রেম করতে হবে মুখ থেকে না দিল থেকে? বাপ এ আওয়াজ দেন না, দিল থেকে। দিলের প্রেম যদি একবার মদিনাওয়ালার সাথে লেগে যায়, লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়ামাল কিয়ামা। আজকে আমরা ছোট্ট একটা চার বছরের শিশু, মারা কত কষ্ট করে লালন পালন করে আব্দুর রহমান, উম্মে কুলসুম, ফাতেমাকে কত কষ্ট করে লালন পালন করে আব্দুর রহমানকে দশ মাস দশ দিন পেটে ধারণ করে লালন পালন করেছে, কুলসুমকে পেটে ধারণ করে লালন পালন করেছে। বেরাদারে মিল্লাতে ইসলাম, আজকে এতদিন মা আমাদের গর্ভে রাখলো, কিন্তু কোরআন বলছে তোমার পিতা সেদিন তোমার আলাগ হয়ে যাবে, পিতা তোমার কাছ থেকে সরে যাবে। লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়ামাল কিয়ামা, তোমাদের আওলাদ তোমাদের কাছ থেকে সরে যাবে। যে ছেলেটার জন্য তুই বিল্ডিং বানিয়েছো, ঘর বানিয়েছো, বাড়ি বানিয়েছো, দশ বিঘা সম্পদ করিয়ে দিয়েছো, বাবা আসে না বাবা? ছেলেকে দশ বিঘা সম্পদ করে দিতে হবে, ভালো একটা চাকরি নিয়ে দিতে হবে, একটা বাড়ি করে দিতে হবে। কোরআন তো উল্টো কথা বলছে। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার জমিনে যে ছেলের জন্য দশ বিঘা সম্পদ করলেন, দশটা তলা বিল্ডিং করলেন, পাঁচতলা বিল্ডিং করলেন, কোরআন বলছে না না না, ওই দিন তোমাদের কাছ থেকে তারা সরে যাবে, তারা চলে যাবে, চলে যাবে। লান তানফাকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়ামাল কিয়ামা। কিয়ামতের কঠিন দিনে তোমার মা যখন চলে যাবে, বাবা যখন চলে যাবে, তোমার কেউ যখন পাশে থাকবে না, আমাদের মদিনার হাবিব ডাক দিয়ে বলে, উম্মত, কেউ যখন তোর দুঃখের দিনে কেউ সাথে থাকবে না, তোর সঙ্গী হবে না, আমি মদিনার নবী কামলিওয়ালা সুলতান আব্দুল্লাহর দুলাল আমিনার লাল নবী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি দরায় ধরি নবী তোমাদের আপন হয়ে যাব। আমাদের আপন হবে কে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি নবী আমাদের আপন হয় তাহলে নবীর ভালোবাসায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে কিনা? আছে কি নাই? তো নবীর উম্মত দাবি করব, নামাজ পড়ব না, তাহলে নবীর উম্মত দাবি করা হবে। নবীর উম্মত দাবি করব, সুন্নি মুসলমান বলবো ঠিকই, কিন্তু রমজান শরীফ আসবে, দিনের বেলা ভাত খাবো, কাজ হবে। এর দরুদ পড়েন তো আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। তাহলে নবীকে প্রেম করতে হবে কোথা থেকে? আওয়াজ দেন, কোথা থেকে? মন থেকে না দিল থেকে? এজন্য কয় বলে আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই চোখেতে ভাসে ছবি, আমার দুই নয়নে ভাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, নবী সাইয়্যিদুল আম্বিয়া আসলেন ধরাই নামিয়া, আমার দেহ মন বলে নবী নবী। সকলে বলেন আমার দেহ মন বলে। বাবা আপনারা দোয়াটা ঠিক হয় নাই রে বাপ, এই জন্য গলাটা এখনো ভাঙ্গায় আছে। একটু আগে আসেন তো। আল্লাহুম্মা, সকলে উঠেন। কোরআনকে যারা ভালোবাসেন আগে আগে আসেন, নবীকে যারা ভালোবাসেন দরুদ পড়েন আগে আসেন। আল্লাহুম্মা, পানিটা খুব জরুরি। চাচা আওয়াজটা অল্প একটু আওয়াজটা একটু। মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা শফিয়ানা হাবিবিনা ব্রাদারে মিল্লাত ইসলাম, শুধু নবীওয়ালার দল দাবি করলে মুখ থেকে হবে? এ আওয়াজ দেন না হবে?
দিল থেকে দাবি করতে হবে। যদি দিলের কানেকশনটা মদিনাওয়ালার সঙ্গে লেগে যায়, কার সঙ্গে? কোন ব্যারিস্টারের সঙ্গে নয়, কোন এমএলএর সঙ্গে নয়, কোন প্রধানের সঙ্গে নয়, কোন পঞ্চায়েতের সঙ্গে নয়, কোন বড় নেতার সঙ্গে নয়। যদি নেতা মানতে হয় তো মদিনার হাবিবকে মানো। কেউ যদি আপন না হয় তো নবী আমার আপন হয়ে যাবে। আর একটু মহব্বতে, আজকের ছেলে পেলে তো সব শাহরুখ খানের আইটেম নিয়েছে, নেয়নি নেয়নি? আর যদি শাহরুখ খান আসতো, এখানে যদি দেব আসতো, বলিউডের কোন অমিতাভ বচ্চন আসতো, বেলা বিনা এলানে, বিনা এলানে, বিনা মাইকিং এ প্যান্ডেল লাগতো না, শুধু স্টেজ থাকতো, মাঠ ভরে যেত, যেত না? আমি এক জায়গায় জালসায় গিয়েছিলাম আসামে, দামপুর দ্রং ডিস্ট্রিক্ট। গিয়ে একটা ছেলেকে দেখছি মাগরিবের নামাজ পড়ে সালাম ফিরালাম, নফল নামাজ পড়ে সালাম ফিরালাম। একটা ছেলে চুলের কাট দিয়েছে রে বাপ। তো বলছি রে বাবা এটা কোন কাঠ রে? তো বলছে এর নাম হচ্ছে বাল্টিং কাঠ। কি কাঠ? বাল্টিং কাঠ। চতুর্দিকে যে কাঠটা দিয়েছে না, এখান থেকে শুরু করে কানের দুই আঙ্গুল উপরে সারা জায়গাটা চেঁচে দিয়েছে। এই দিক থেকে আর একটা দিয়েছে। মহিলারা দেয় না, সীতা ফাটায় না, বেরাদারে মিল্লাত। তো আমি বললাম তোর আইকনটা কে রে? বলে বাংলাদেশের ভাদাইমা চেনো না? ভাদাইমা চেনো না? ওকে দেখেছি একটা ভিডিও করেছে, ভাদাইমা করেছে পয়সার জন্য। কিসের জন্য? ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য। তো ভাদাইমা দেখে করেছে। আজকে কিছু কিছু ছেলে বাইর হয়েছে, তিন তরিকায় চুল, এক তরিকাও পরে না। বলে তোমার আইকন কে? বলে আমার আইকনটা হচ্ছে অমিতাভ বচ্চন। তোমার আইকন কে? বলে শাহরুখ খান। তোমার আইকন কে? বলে জানো না বজরংবলী ভাইজান, যাকে সালমান খান বলা হয়, ও আমার আইকন। এজন্য বলবো সালমান খানকে আইকন বানাইও না, অমিতাভ বচ্চনকে আইকন বানিও না। এ যুবক শোনো, নামাজ পড়াই শুধু ইবাদত নয়, রোজা রাখাটাই শুধু ইবাদত নয়, চুলটা যদি তিন তরিকার এক তরিকায় কাটা যায় এটাও ইবাদত। আরেকটু মহব্বতে। আরে দাড়ি তো রাখছে তো অমিতাভ বচ্চনের মতো রাখছে, দাড়ি তো রাখছে তো শাহরুখ খানের মতো রাখছে, দাড়ি তো রাখছে টাইট টু টাইট, দাড়ি তো এমন রাখছে দেবের মতো রাখছে। এ যুবক, তোমার যদি দাড়িটা দয়া রাসূলের মতো হয়ে যায়, তোমার দাড়িটা যদি আবু বকরের মতো হয়ে যায়, তোমার দাড়িটা যদি উসমান গনির মতো হয়ে যায়, তোমার দাড়িটা যদি বড় পীর শেখ গৌসে সাকলাইন মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীর মতো হয়ে যায়, হিন্দুস্তানের বাদশা খাজা মাইনুদ্দিন চিশতির মতো দাড়ি হয়ে যায়, আলা হযরত ফাজল বেরেলভির মতো দাড়িটা তোমার যদি সুন্নতি তরিকায় হয়ে যায়, এ যুবক শোনো, তোমার এক দাড়িতে আল্লাহ সত্তর হাজার ফারিস্তার রহমত ঝুলবে। দাড়ির ওয়াজ শোনেন, একজন সাহাবী রাসূল হযরত উমর ফারুক, হযরত ওসমান গনি জিন্নুরাইন দুইজনে যাচ্ছে। কয়জন সাহাবা? কয়জন সাহাবা? দুইজন সাহাবা যাচ্ছেন। হঠাৎ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাড়িটা আঁচড় দিলেন। মুরব্বিরা দাড়ি আঁচড়ায় না? বাবাজানের চুলটা পেকে গেছে, দাড়িটা পেকে গেছে। অনেকজন মা আছে, মা এখান থেকে ওয়াজটাকে বাড়ি নিয়ে যান। অনেকের আপনাদের চুল পাকে, মায়েদের চুল পাকে না, আমাদের দাদিদের চুল পাকে না। চুলের মধ্যে কি আছে? চুলের মধ্যে রহমত আছে, চুলের মধ্যে বরকত আছে। হাদিসটা নিয়ে যান, মুসলিম শরীফের মধ্যে রয়েছে। বেরাদার মিল্লাত ইসলাম হযরত সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক দাড়ি যখন আঁচড়ালেন না, হযরত উমর বলছে, এই আবু বকর সিদ্দিক, আপনি কেন দাড়ি আঁচড়ালেন? ডাক দিয়ে বলে, হে হযরত উমর ফারুক, শোনো শোনো শোনো, আমি ইসলামের প্রথম খলিফা, প্রথম সরকার, আমার নাম আবু বকর সিদ্দিক। রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি এই কবরস্থানের মধ্যে একটা কবরে খুব আযাব হচ্ছে, আযাব হচ্ছে। হে হযরত ওমর ফারুক, শুনে নাও শুনে নাও, আমি হাদিস শরীফের মধ্যে দেখেছি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, কোন মানুষের যদি সুন্নতি দাড়ি মোবারক কবরের জমিনে পড়ে যায়, সিদ্দিক আকবর বয়ান করে ওই কবরস্থানে পড়ার কারণে ওই মৃত ব্যক্তির কবরের আযাবকে আল্লাহ হালকা করে দিয়েছে। আরে শুধু দাড়ি পাকলে কি হয়? দাড়ি পাকলে মানুষের ইজ্জত বাড়ে, চুল পাকলে মানুষের ইজ্জত বাড়ে, আর দাড়ি কলব করলে আল্লাহ লানত হয়। বলে মাওলানা, আমাদের এদিকে কিছু বুড্ঢা আছে, তারা চ্যাংরা হতে চায়। কি হতে চায়? চ্যাংরা হতে চায়। বলুন তো, বয়স আমার হচ্ছে চৌত্রিশ পঁয়ত্রিশ, আমি যদি ছাব্বিশ বছর তপস্যা করে জঙ্গলে যে তসবিহ হাতে নিয়ে বলে আমাকে আরো আঠারো বছরের যুবক করা হওয়া সম্ভব হবে? হবে? এরা কি করছে জানেন? এখান থেকে দাড়ি কলপ করছে আর বউটাকে তালাক দিয়ে ইসলামপুর যাচ্ছে।
আছে না? আছে না? আছে না নাই? এ আছে না নাই? আপনাদের এদিকে হয় কিনা জানি না, আমাদের ওদিকে যত সেকেন্ড হ্যান্ড মাল সব ইসলামপুর থেকে নিয়ে যায়। ইসলামপুর বিখ্যাত, আসাম, কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, যাহা তো বউ মারা গেল কুল তিজা চল্লিশা বাদ ইসলামপুর মুখ যাবারে লাগে, ইসলামপুর মুখ যাবারে লাগে। বেরাদারে মিল্লাত, তাহলে কলব করা যাবে কি? কলব যে ব্যক্তি করবে, বাহারে শরীয়ত কেতাবের নাম মুফতি আমজাদ সাহেব লিখেছেন, বাহারে শরীয়ত, কানুন শরীয়ত, ফতোয়া আলমগীরিতে ফতোয়াটা এস্টাবলিশড হয়েছে। ফতোয়ায়ে ফায়েজ রাসূল, ফতোয়া রেজাবিয়ার মধ্যে লিখিত আছে, কোন মানুষ যদি কলব করে কলব করে কেশ কালো লাগায়, সাদা দাড়িতে আপনার সাদা চুলে, ও মানুষটার জানাজা হবে না যতক্ষণ না পর্যন্ত এই দাড়িগুলো ছাটে না দেওয়া হবে, যতক্ষণ না পর্যন্ত দাড়িগুলোকে চেঁচা না হবে। বেরাদারে মিল্লাত, আপনাদের ওই ইমাম সাহেব দেখেন কত সুন্দর সুরতটা লাগছে, দাড়িতে মেহেন্দি লাগিয়েছেন। রাসূল পাক বলছেন মেহেন্দি দাড়িতে লাগা সুন্নতে রাসূল। বলুন না সুবহানাল্লাহ। তা বলবেন মাওলানা দাড়িতে কোন মেহেন্দিটা লাগাবো, কেমিক্যাল লাগাবো না গাছের লাগাবো? আল্লাহ পাক বলে ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা কি পৃথিবীর জমিনে হে আমার বান্দা, হে আমার বান্দি, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করো? তোমরা নিজেতে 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 বাড়িতে মেহেন্দি গাছ করো। কি গাছ? মেহেন্দি গাছ করো। ও গাছ থেকে পাতা বের হবে, পাতাটাকে বাড়িতে নিজে বাটো, সেখান থেকে যেটা পিষে হবে সেটা লাগিয়ে দাও। মাশাআল্লাহ, কত সুন্দর সুরত ছবি। আপনাদের ইমাম সাহেব মৌলভী মানুষ, তিনি যে দাড়িটা আপনার কলব করেছে এটা সুন্নতি কলব হলো, এটাতে কি হবে? সওয়াব হবে। কি হবে? সওয়াব হবে। আর কেউ যদি দাড়ি আপনার কলব লাগায় সেটাতে গুনাহ হবে। এটা থেকে আমরা বিরত থাকবো কিনা বলেন? রাসূল পাক বলেন, যাদের দাড়ি পেকে যায়, যাদের চুল পেকে যায়, শুধু দেশের মানুষ তাকে সম্মান দেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দাড়ির প্রতি সত্তর হাজার রহমতের ফারিস্তা দান করে। আর একটু মহব্বতে। আর কিছু কিছু ছেলে আছে, কিছু কিছু ছেলে আছে বয়স্ক মানুষ দেখলে ইজ্জত দিতে জানে না, বয়স্ক মানুষ দেখলে তাজিম করতে জানে না, বয়স্ক মা দেখলে তাজিম করতে জানে না। কিছু কিছু মহিলা বাইর হয়েছে, কিছু কিছু মহিলা বাইর হয়েছে, দেশের সব মানুষকে দেখে কাপড় মাথায় দেবে না, আর মৌলবীকে দেখলে এরা মাথায় কাপড় দেয়। তো আমার বুঝে আসে না, মৌলবীরা এরা ভাসুর হয় না শ্বশুর হয়?
এত লোককে দেখে মাথায় কাপড় দেয় না। মৌলভী সাহেব মসজিদ থেকে মাদ্রাসা থেকে আসছে, মৌলভী সাহেবকে দেখে পর্দা। তা আমার মাথায় কাজ করে না, এটা পর্দা না গোপাল জর্দা? পর্দা যদি করতে হয় ফাতিমার মতো করো, পর্দা যদি করতে হয় আসিয়ার মতো করো, পর্দা যদি করতে হয় রহিমার মতো করো, চরিত্র যদি সাজাতে হয় ফাতিমার মতো সাজাও, চরিত্র যদি সাজাতে হয় কুলসুমের মতো সাজাও, আর স্বামীকে যদি খেদমত করতে হয় তো রহিমার মতো করো। বলুন না বেরাদার মিল্লাত ইসলাম, তাহলে আমরা কি মুসলমান? আওয়াজ দেন না। আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান।